শীতকাল আসে নাই তাও কত সুস্বাদু লাল শাক। একটা লাল শাকটি কিন্তু অনেক টাটকা।
পাটা পুঁতে চাটাচাটি না করে।
নুজ্জা তো খাও না তো, অভাবে পড়ে কি করবো, হুদা লাল শাক ভাজি আর ভাত খামো আজকে।
লাল শাক তোর কমতে জানেন না, 80 টাকাই লইছে।
হ্যাঁ, তারপরও তো বুঝেন না। আজকে মাথাটা মাতলা মাতলা লাগতাছে, ভিতর থেকে উটকা উটকা ভাব। তা মারও কইলাম, মা দুপুর টাইমে দেখবা আচার অনেক মজা লাগে, টক ঝালটা মজা লাগে। তা মা কয় আমার আবার তেলের মাইসে আছে না যে তেলের আচার খায়, আমার আবার তেলের আচারটা একটু কম পছন্দ, মানে কাঁচা যে কোনো কাঁচা জিনিসের টকটা আমার বেশি পছন্দ। তো কইলাম ঘরে যখন চালতা আছে তা চালতার আচারটাই বানাই। সেচা দিতে মামি চিল্লা মিল্লা দিতাছি, মায় ভর্তাটা বানাইবো খুব সুন্দর করে। শিলা টিলা শেষ হপাইলো ভর্তাটা খুব সুন্দর করে বানায় লইব। আর দেখবেন এই যে জলফির দিন জলফি দেয়া, কাঁচামরিচ দেয়া, ধনিয়া পাতা দেয়া কিন্তু ছেঁচা ভর্তাটা বেশি মজা। মানে ছেঁচা ভর্তা এটা একটা টাটকা ভর্তা। আর তেলের আচারটা ওইটা হইলো মাঝে মধ্যে কুচিতে, ওইটা হইলো খিচুড়ি টিচুড়ি দেওয়া মজা লাগে। তো খুব সুন্দর করে মা এবার ধুইয়া টুইয়া লইতাছে, ভর্তাটা বানাইবো। তো ভর্তাটা কেমনে বানায় দেখতে থাকেন মায়।
ধনিয়া পাতা চালটা 11টা বাজে ভর্তা মজা লাগে, সবাই আহ খাইতে। বর্ষা শিমলা এই আফা বহেন খাইতে, ভর্তা খাইতে বহেন, মনে করেন ভিটামিনেরই চালটা দিয়া
সব নষ্ট করে।
ছেঁচে হইলো একসাথ। আর সিদ্ধ করে কাঁচা ইয়া সিদ্ধ করে হুংনা মরিচ দিয়া চিনি দিয়া বাগেরা ভর্তা হেরে হইলো একসাথ। এই দেখেন অনেক সব মানুষ বসে খাইবার অনেক।
আসছে।
এখন চেঁচা দিছি, ওখানে বাড়া দিতে আসি।
আল্লাহ তাআলা একজনের হাতে একটা জোশ দিছে। আমার মার হাতে হইলো মনে করেন ভর্তা, তারপরে যেমন চুকা পাকা, এগুলো অতিরিক্ত মজা, না খাইলে কোনোদিন বুঝবেনই না। আর বেশিরভাগই আমি চুকা পাকা ভর্তা মুত্তা এগুলো মাই বানায়। আমি এমনি একটু চুকাটা কোনোদিন মানে কুচিতে মাঝে মধ্যে কুচিতে খাই, চুকাতে মনে একটা খাইতে পারি না। কিন্তু আজকে কি এলে জানি আমার সকাল সকালই মানে মনে হইতাছে একটু চুকাটা খাইলে ভাল লাগবো, মাথাটা পাতলা লাগবো।
দেখেন আমি লোলের চোটে কথা কইতে পারি না, আমার জিবলায় লোলায় পড়তাছে চুকা দেখা। তো ওই যে একটু চুকা দিয়ে এলাম পাশের বাড়ি খালাম্মারে, মানে আমি খাইতে বললাম বিসমিল্লাহ করে দেখি না মজা হয়েছে। কিন্তু অহনে লাশ দেখবেন পাটা পোতা কিন্তু চারটা খাইতে ভালো লাগে। মায়া আমারে খাইতে দিবে না, হ্যাঁ এই পোতা লইয়া লিব। আমাকে তুমি পোতা লও, আমারে পোতাটা দাও, তুমি পাটাটা লও, আমি পাটাটা উস্কাইতে পারুম না। মানে হ্যাঁ পোতা চাটা শুরু করছো না, আমি পাটা চাটা শুরু করুম, কি করুম কন। আমার এমন হাসি পাইছে আমি কথাই কইতে পারতাছি না। অনেক মজা লাগছে। পাটা দেখবেন চারটা খাইতে কিন্তু অনেক মজা লাগে, যেটা হলো হাত চারটা খাইতে মেলা মজা লাগে। তা মায়ের পোতাটা কেমনে চারটা খাইতে, চারটা খাইতে খাইতে পুরা দেখছেন পরিষ্কার বানায় লাইছি। তো বাগনিরে কইলাম একটু মুড়ি ভর্তা মাখ, জাগা জাগা টমেটো নাই ধনিয়া পাতা নাই। আমাকে দূর টোকায় টাকায় না বানা, এত ভাল লাগে না, খিদা লাগছে। একজনের কথা কাঁচামরিচ, একজনের কথা ধনিয়া পাতা, একজনের কথা টমেটো, আমি দিলাম মনে করেন মুড়ি চানাচুর টাকা। খিদা লাগছে, খিদার পেটে আমার আবার বেশি কথা ভাল লাগে না, পেট চো চো করে। পরে কইলাম না খুব সুন্দর করে মুড়ি ভর্তাটা মাইখা দে, একটু খিদার পেটে খাই। বাগনি আবার গুণের আছে বুঝছেন, যাই কর না কর কামের আছে, আবার রান্দা পাটে তেজপাত। তা কাটাকাটিটি খুব সুন্দর করে কইরে নিচে দেখতেই পারতাছেন। অপেলো মুড়ি ভর্তাটা মাইখা নেব। আর দেখবেন আপনি 12:30 একটা দিক দিয়ে কিন্তু একটু হালকা পাতলা খিদা লাগে, আবার দেখবেন কি একবারে সন্ধ্যার সময় খিদা, এই হাতে কিন্তু সারাদিন আর খিদা টিদা লাগে না, এই দুইটা সময় মানে বেশি খিদা লাগে। সকাল সকাল খাইলে দেখা যায় আপনি একটু কাজ কাম করলে খিদা লেগে যায়। আবার লেমুটা দিতে ভুললে আবার মনে করেন লেমুটা কাইটা লইতাছে, অনেক টক খায়। আমাকে তাড়াতাড়ি মাখ তাড়াতাড়ি মাখ, আমার অনেক খিদা লাগছে। যে ছোট ছোট আপনার কাম করতে মনে করেন অনেক সময় লাগে। ওরা কয় দাঁড়াও তুমি এত পাগল হয়েও না, খায়ও নে, আস্তে ধীরে খামকে না আমার তো মেলা খিদা লাগছে, এটার লেগা কইতাছি। তো সরিষার তেল দিয়া খুব সুন্দর করে মুড়ি ভর্তাটা মাইখা লইতাছে। আর মান যে কোনো জিনিসই দেখবেন করতে দেরি হয় কিন্তু খাইতে কিন্তু দেরি লাগে না, খাইতে একবারে সহজ। ছোট ছোট হাত দিয়া তো পুরোপুরি মাখতে পারে না, অনেক সব কিছু আমার বুঝছেন না, আমি ভাগ কইরা দিই কি লেগে আমি অগলগে খাইয়া পারি না, আমি আস্তে আস্তে খাই। আমি কইতাছি আমি তো অগলগে খাম না, আমার আলাদা প্লেট না দেয়, আমি আলাদা খাম, আমি তো অগলগে খাম না। তা খায়াত বিসমিল্লাহ মুখে মনে করেন অগলগে ভাগে পারি না খাইতে, আর আমারটা আমি আলাদা করে। অনেক কইতাছে আপনি একা সব লইয়া লইতেছেন, আমি হ আমার হইলে সব কিছু টোকায় টাকায় আনছি আমি, আমি বেশি লুম না তোরা বেশি লবি, তোরা কমই ল। পরে মনে করেন দেখবেন এক লগে কিন্তু মুড়ি ভর্তা কন টক মক কন, এটা কিন্তু আলাদা মজা না, এটা কিন্তু এক লগে মজা বেশি খাইতে। তো সবতে মিলে আমারটা আমি লইয়া লইলাম, ওরা আবার সবতে মনে খায়, আবার মনে করেন দুপুরে রান্নার আয়োজন করতে হইব। কি লেগা দেখা যায় একটার পর একটা, একটু আগে খেলাম টক, হপায় খেলাম মুড়ি ভর্তা, হপায় মনে করেন আবার রান্নার।
তো এখানে মায়ে খুব সুন্দর করে চিংড়ি মাছটি ভাজা দেয়া লইতাছে। আজকে হইলো মনে করেন মায়ের রান্না করবো আজকে আমি, আর আমার শরীরটা ভালো না তেমন একটা, চেহারাটা দেখেই বুঝতেছেন মরা মরা চেহারাটা। মা এখানে খুব সুন্দর করে রান্না করে নিতেছে। মায়ের ময়া মশলা যেমনি দেওয়ানের সব সময় এমনি দিল, হলদির ফাঁকি, মরিচের ফাঁকি, রসুন কুচি, কাঁচামরিচ। আর এটা আপনি লাল শাকটা ঝোলালা তরকারি রান্না করব। মানে শাকটা দেখবেন শীতের দিনে শাক কিন্তু মাছ মুছ দিয়ে রানলে ঝোল রান্না করলে পাতলা ঝোল মজাই লাগে, খারাপ লাগে না। আর এটা পাতলা রাখবো না, এটা প্যাঁচ প্যাঁচ করবো, প্যাঁচ প্যাঁচা রাখবো তরকারিটা। প্যাঁচ প্যাঁচা শব্দটা কীরকম লাগলো বুঝছি নি তো, কমেন্টে জানায় দেন কেমন লাগলো। মার রান্নাটা খুব সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেল। একটা রান্নাটা দেখতেই পারতাছেন। অপইল আমাদের সপ্তাহের খাওয়ানোর পালা। রানতে রানতে মনে করেন 2টা 2:30 বাজে গেছে অলরেডি। জুলফি দিয়ে পাতলা ডাল রান্না করছে আর লাল শাক হপে খাম। খাইতে বসে পড়লাম।
আজ মনে ঠিক করো।
তোর খালার হলো। আমার মা আজকে পাক করছে, আমি রান্না করি নাই, দেখছি নি কোটাকাটি করেছি, রান্না করি না। আমার মার হাতে রান্না কিন্তু অনেকই মজা, খাইলে মাশাআল্লাহ বলতে হবে, খুবই মজা মার হাতে রান্না।
ছোট ঘরে একটা বেড়া কয়, একদিন কয় জানে কয় আল্লাহ নামে বলেন তো বাংলা।
মারে হাত দে,
আরেকটা বেড়া কয় বলেন তো বাংলা।
অনেকই মজা, অনেকই মজা। শুনেন, পেটে যদি খিদা থাকে বুঝছেন, হুদা ভাত মজা লাগে। আর বিশেষ কথা মনে যদি শান্তি থাকে, আর পেটে যদি খিদা না থাকে গোস ভাত মজা লাগে না, ওখানে হলো পেটে খিদা।
এই পড়বো পড়বো এই যে বানাইছে আমার দাও না একটা দাও।
তারপরে দেশুন যেটা খাইতে হইব আলহামদুলিল্লাহ। ভাত তো খাওয়ালেই শেষ আলহামদুলিল্লাহ। সুন্নতি খাবার বুঝছেন, সব সময় খাইবেন। এই যে হাত ধোয়া পানি, এই যে খাইলে গ্যাস্ট্রিক হয় না, মুখে কোনোদিন বরণ হয় না।
এরকম করিস না,
খাইলাম। তারপরে চেহারাটা জুড়া হাত দিয়ে পোছা দিবেন, আলহামদুলিল্লাহ বড় নেব না, শুকুর আলহামদুলিল্লাহ।
ব্রণ হইব না।
দোয়া করেন আমার সাথে থাক।
খাইতে খাইতে ব্যাগ শেষ হয়ে গেছে। বাকি তরকারিটা পাকাইছি, সালামটা কেমন হয়েছে জানাই দিয়েন ফোনে। লাইক কমেন্ট শেয়ার। আর সালাম আলাইকুম। কালকা আগামীকাল জানাই দিবেন।
আসসালামু আলাইকুম। আজকের রান্নাটা সম্পূর্ণ আমার মাই করছে। এখন থেকে আমরা আমাদের চ্যানেলের নাম থাকবো মাই ঝিয়ের রান্নাঘর। আজকাল থেকে আমার মা আর আমি মিল্লা ঝিলে পাক করুম। বেশিরভাগই মাই রান্না করে, আমি অসুস্থ থাকলে এই কারণে কইছি যে ভিডিওর ভিতরে আমার মায়ও থাকবো, কারণ মায় বেশিরভাগই আমার রান্না বান্নাটা করে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।